The average of the reciprocal of x and y, তার মানে তারা বলতেছে the average, that means গড় অফ the reciprocal, রিসিপ্রোকালের গড়। প্রশ্ন হচ্ছে কার reciprocal? Of x and y, তার মানে তারা এক্স এবং ওয়াই এর রিসিপ্রোকালের গড় বের করতে বলছে। তো first of all you have to identify, that means what is reciprocal, এটা আসলে কি? বিপরীতকরণ, মানে লব হর হয়ে যাবে, হর লব হয়ে যাবে। বিষয়টা হচ্ছে এমন, এক্স এর রিসিপ্রোকাল হচ্ছে 1/x, বিপরীতকরণ। ওয়াই এর reciprocal হচ্ছে, ওয়াই এর reciprocal হচ্ছে 1/y। মোট কথা তারা এই 1/x এবং 1/y এর গড় বের করতে বলছে। এখন আপনারা করে ফেলেন, আমি অনেকটাই সহজ করে দিলাম আপনাদের, ঠিক আছে? এখন আরেকটা কথা বলে দেই যে গড় আসলে কি। গড় মানে হলো রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা, that is call average. তার মানে দুইটা রাশি যোগ করে দেন, দুই দিয়ে ভাগ করে দেন, জাস্ট ইনাফ। আপনার পরীক্ষায় এই কোয়েশ্চেন আপনাকে কারো কারোর জন্য ঝামেলা হয়ে যেতে পারে, সেটা হচ্ছে যে এই রিসিপ্রোকালস বিষয়টা যদি আপনি না জানেন তাহলে এই সহজ একটা কোয়েশ্চেন আপনার জন্য মারাত্মক কঠিন হয়ে যাবে। বুঝতে পেরেছেন? আমি দেখতে পাচ্ছি অনেকেরই আনসার হয়ে যাচ্ছে। তাহলে 1/x, x এর reciprocal হচ্ছে 1/x plus y এর reciprocal হচ্ছে 1/y। এই হলো রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। কয়টা রাশি? দুইটা রাশি, শেষ হয়ে গেল। এখন এইটার যদি নর্মাল ক্যালকুলেশন করি, স্বপ্নময় কন্যা, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। তো আমরা এটা ক্যালকুলেশন করলে আমরা একটু এই পাশে লিখি, উপরে দেখতে পাচ্ছি এক্স ওয়াই যদি আমি লসাগু নিয়ে নেই তাহলে আমার থাকছে এক্স প্লাস ওয়াই উপরে আর নিচে হচ্ছে এখানে 2। তাহলে এটাকে যদি ভাগ করে গুণ করে উল্টে দিই তার মানে এক্স প্লাস ওয়াই ডিভাইডেড কি এক্স ওয়াই, এটা ছিল মূল আর ভাগ চিহ্ন কিন্তু এটা, এই অংশটা হচ্ছে আমাদের ভাগ চিহ্ন, রাইট? তার মানে এটা হচ্ছে আমাদের হর, তার মানে 2 এর নিচে একটা কি আছে 1, তাহলে ভাগটা যদি আমি গুণ করে দিই উল্টে যায়, তার মানে 1 উপরে 2টা নিচে চলে আসবে। আমি ইচ্ছা করে ভেঙে ভেঙে আপনাদের দেখাচ্ছি, অনেকের এই জায়গায় ঝামেলা হতে পারে, আমি জানি অনেকেরই হবে না, কিন্তু কারো কারো তো হতে পারে। এই কারো কারো যাতে না হয় তার জন্যই কিন্তু একদম ভেঙে ধরে আমরা সেটা বোঝানোর চেষ্টা করছি। তাহলে এখন এটা ক্যালকুলেশন করলে আপনার উপরে হচ্ছে এক্স প্লাস ওয়াই আর নিচে হচ্ছে কি 2 into x y. That means এইটা যাদের হয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি অপশন বি তে আছে সেটা, হ্যাঁ, তাদের সবারটাই রাইট হয়েছে। আমি একটু দেখি কারা কারা আনসার করেছেন। সামিউল হক তো প্রথমে বলেছেনই, কুমার সাহেব আপনিও ঠিক বলেছেন, ফাহমিদা আপনি রাইট বলেছেন, তারিন আপনি যথার্থই বলেছেন। আমি পরের নামটা পড়তে পারছি না যেহেতু আরবি ভাষায় লেখা। তো নন্দিনী বলেছেন ঠিক আছে, আগারওয়াল সাহেব ঠিক আছে, ওকে, আলী আকবর সাহেব আপনিও যথার্থই বলেছেন।
স্বপ্ন পূরণের অভিযাত্রায় পাশে থাকার অঙ্গীকার Career Map.